আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। জনাব আমিনুল ইসলাম সাহেব একত্রিশটি প্রশ্ন করেছেন এবং তিনি সেই প্রশ্নগুলির উত্তর আল Quran থেকে জানতে চেয়েছেন। ওনার পাঠানো পঁচিশ নম্বর প্রশ্ন হলো, সম্পদে দাদির অংশ কতটুকু, এ ব্যাপারে Quran কি বলে? আমরা যদি চার নম্বর সূরা আন-নিসা এর আট নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন, ভাগ বন্টনের সময় ঘনিষ্ঠ আত্মীয় এতিম মিসকিনদের মধ্যে যদি কেউ এসে পড়ে তাহলে তাদেরকে তা থেকে কিছু দিবে। তাদেরকে তোমরা সুপরিচিত বিধি মোতাবেক ন্যায়সঙ্গত কথায় বুঝিয়ে দিবে। সুপরিচিত বিধি, এটি আপনারা মাথায় ধরে রাখবেন। এই চার নম্বর সূরা আন-নিসার একশো ছিয়াত্তর আয়াতে আল্লাহ বলছেন, মানুষেরা তোমার কাছে পিতামাতাহীন নিঃসন্তান ব্যক্তিদের ব্যাপারে জানতে চাইলে তুমি বলে দিবে, আল্লাহ সে সম্পর্কে হুকুম দিচ্ছেন, যদি কেউ নিঃসন্তান অবস্থায় মারা যায় কিন্তু তার যদি বোন থাকে তাহলে পরিত্যক্ত সম্পত্তি সে অর্ধেক পাবে। যদি বোন নিঃসন্তান অবস্থায় মারা যায় তাহলে তার পরিত্যক্ত সম্পত্তির একমাত্র ওয়ারিস হবে তার ভাই। আর যদি মৃত ব্যক্তির দুই বোন থাকে তাহলে দুজনই পাবে তিন ভাগের দু ভাগ। আর যদি ওয়ারিসদের মধ্যে ভাই বোন থাকে তাহলে পুরুষ ওয়ারিস পাবে দুইজন নারীর প্রাপ্য অংশের সমান। আল্লাহ বিস্তারিতভাবে সব বুঝিয়ে দিচ্ছেন যেন তোমরা বিভ্রান্ত না হও, আর আল্লাহ প্রত্যেকটি জিনিসের ব্যাপারে মহাজ্ঞানী। এবার চার নম্বর সূরা আন-নিসার এগারো এবং বারো আয়াত দুটি আসুন আমরা জেনে নিই। আল্লাহ তোমাদেরকে ওসিয়াতের মাধ্যমে হুকুম দিচ্ছেন, তোমাদের সন্তানদের ব্যাপারে একজন পুরুষের অংশ হচ্ছে দুইজন মেয়ে লোকের অংশের সমান। যদি দুজন যদি শুধু মেয়ে থাকে দুজনের বেশি তাহলে তাদের জন্যে মোট সম্পত্তির তিন ভাগের দু ভাগ। একটি মেয়ে থাকলে যা কিছু রেখে গেছে তার অর্ধেক, আর মা বাবা থাকলে যা রেখে গেছে প্রত্যেকের জন্য ছয় ভাগের এক ভাগ। ছয় ভাগের এক ভাগ, এটি এবার মনে রাখবেন। যদি মৃত্যু ব্যক্তির সন্তান থাকে, যদি সন্তান না থাকে তাহলে তার মায়ের অংশ হচ্ছে তিন ভাগের এক ভাগ। মৃত্যু ব্যক্তি যদি কয়েকজন ভাই থাকে তবে মায়ের অংশ হচ্ছে ছয় ভাগের এক ভাগ, যা ওসিয়াত করে গেছে তা বাদে। আর যদি কোনো দেনা থাকে তবে তা শোধ করার পরে। তোমাদের পিতা ও সন্তান, এদের মধ্যে কে বেশি তোমাদের উপকারে আসবে তোমরা তা জানো না। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই অংশ ঠিক করা ফরজ। ফারিদাতাম মিনাল্লাহ, নিশ্চয় আল্লাহ সবকিছুই জানেন, আল্লাহ হলেন মহাবৈজ্ঞানিক।
বারো নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমাদের স্ত্রীরা যা কিছু রেখে মারা যাবে তাতে তোমাদের জন্য অর্ধেক অংশ রয়েছে, যদি তাদের কোনো সন্তান না থাকে। আর যদি সন্তান থাকে তাহলে তারা যা রেখে গেছে তার চার ভাগের এক ভাগ হচ্ছে তোমাদের অংশ। আর তারা যদি ওসিয়াত করে থাকে কিংবা দেনা রেখে যায় তা শোধ করার পরে, আর তাদের জন্য চার ভাগের এক ভাগ যদি তোমরা কোনো সন্তান রেখে মারা যাও। যদি তোমাদের সন্তান থাকে তাহলে তাদের অংশ হচ্ছে আট ভাগের এক ভাগ তোমরা যা রেখে যাবে তা থেকে। তোমরা ওসিয়াত করবে কিংবা দেনা রেখে যা যাবে তা শোধ করার পরে। আর যদি কোনো পুরুষের উত্তরাধিকারী হিসেবে কালালা তথা নিঃসন্তান থাকে কিংবা স্ত্রী থাকে, এমনকি সেই মৃত ব্যক্তির ওয়ারিস হিসেবে এক ভাই কিংবা বোন থাকে, তাহলে তাদের প্রত্যেকের অংশ হচ্ছে ছয় ভাগের এক ভাগ। যদি তারা সংখ্যায় বেশি থাকে তাহলে তিন ভাগের এক ভাগ তারা সমান শরিক হবে। ওসিয়াত কিংবা দেনা থাকলে তা শোধ করার পরে অন্যের কোনো ক্ষতি অন্যের কোনো ক্ষতি না করে। এই হুকুম আল্লাহ তাআলার পক্ষ থেকে ওসিয়াতের মাধ্যমে ফরজ করা হয়েছে। আর আল্লাহ হলেন মহাজ্ঞানী ও পরম সহনশীল। এরপরে চার নম্বর সূরা আন-নিসা এর তেরো নম্বর আয়াতে বলা হচ্ছে, এ হচ্ছে আল্লাহ তাআলার নির্ধারিত সীমা। যে ব্যক্তি আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের অনুগত সেই তো জান্নাতে প্রবেশ করবে, যার নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে সেখানে তারা চিরকাল বাস করবে। আর এই তো হচ্ছে বিরাট সাফল্য। আর চোদ্দ নম্বর আয়াতে বলা হচ্ছে, যে কেউ আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের অবাধ্য হবে, আল্লাহ তাআলার নির্ধারিত সীমা লঙ্ঘন করবে, তাকে আগুনে দাখিল করা হবে, চিরকাল সেখানেই থাকবে, তার জন্য অপমানজনক আযাব রয়েছে। তো মুসলিম সম্পত্তির উত্তরাধিকারের নিয়ম, যাকে আমরা কি বলি, মৃত্যু ব্যক্তির সম্পদ যে বন্টন করা হয় তাকে ফারায়েজ বলা হয়। মৃত্যু ব্যক্তির দাফন কাফন, ঋণ পরিশোধ, উইল বা দান থাকলে সে সম্পত্তি পরিশোধের পর যে সম্পত্তি থাকবে তা উত্তরাধিকারদের মধ্যে বন্টিত হবে, যা আমরা জানলাম। প্রাথমিক উত্তরাধিকারী হচ্ছে ছয়জন, যারা কখনো সম্পত্তি প্রাপ্তি হতে বঞ্চিত হয় না। পিতা, মাতা, স্বামী, স্ত্রী, পুত্র, কন্যা, এই ছয়জন যেভাবে সম্পত্তি পায় সেটি যখন আমরা জানতে পারবো তখন আমরা বুঝতে পারবো দাদি কত পাবে, দাদা কত পাবে, এগুলি সব বোঝা সহজ হয়ে যাবে। মৃত্যু ব্যক্তির সম্পদের উপর তার পিতা তিন প্রকারের সম্পদ পাবে। একটি হচ্ছে মৃত্যু ব্যক্তির পুত্র, পুত্রের পুত্র কিংবা আরো নিচে পুত্রের পুত্রের পুত্র, যত নিচেই হোক না কেন, তবে মৃত্যু ব্যক্তির পিতা পাবেন সম্পদের ছয় ভাগের এক ভাগ।
যদি মৃত্যু ব্যক্তির কোনো পুত্র কিংবা নিম্নগামী পুত্র না থাকে, কেবল কন্যা থাকে, তবে ছয় ভাগের এক ভাগ পাবেন, আর কন্যাদেরও অন্যান্যদের দেওয়ার পর যে সম্পত্তি অবশিষ্ট থাকবে তাও পাবেন। যদি মৃত্যু ব্যক্তির কোনো সন্তান না থাকে, তবে বাদ বাকি অংশীদারদের দেওয়ার পর সকল সম্পত্তি পিতা পাবেন। মৃত্যু ব্যক্তির কোনো সন্তান না থাকলে যদি পিতাও না থাকে, তবে তার জীবিত ভাই সম্পত্তি পাবেন, ভাই না থাকলে ভাইয়ের সন্তান পাবে। তো এইভাবে যখন আমরা দেখব একজন দাদি যে অংশটি পাবে সেটি হচ্ছে ছয় ভাগের এক ভাগ। এটি হচ্ছে ইসলামের এই ফারায়েজ। আর এই ফারায়েজ যখন আপনি ইসলামী স্টেট থাকবে অথবা ইসলামী সমাজ থাকবে, সেখানে এই বন্টনের জন্য অবশ্যই সরকার নির্ধারণ করে দেবেন, কিছু ব্যক্তিদের উপরে দায়িত্ব দিয়ে দেবেন, তারা এই সমস্ত কাজগুলি করবে। আপনি আমি যখন এইভাবে Quran এর আয়াতগুলি নিয়ে একটু গবেষণা করব, তখন আমরা সব জানতে পারবো কাকে কতটুকু দিতে হবে। সাত শ্রেণীর ব্যক্তি যাকে আসাবা বলা হয়, এই অবশিষ্ট সম্পত্তি এনারা পেয়ে থাকেন। পুত্র বলেন, পুত্রের পুত্র বলেন, এভাবে নিচের দিকে যখন যাওয়া হয়, পিতা বলেন, দাদা বলেন, দাদার দাদা বলেন, এভাবে ঊর্ধ্বে যখন যাওয়া হয়, সহোদয় ভাই বা তার পুত্র এভাবে নিচের দিকে যাওয়া হয়, বৈমাত্রীয় ভাই বা তার পুত্র এভাবে নিচের দিকে গেলে, আপন চাচা বা তার পুত্র এভাবে নিচের দিকে, বৈমাত্রীয় চাচা বা তার পুত্র এভাবে নিচের দিকে, যখন আমরা এই সম্পত্তি বন্টন করে থাকি, তখন বিশেষ করে পিতা এবং মাতা না থাকলে নানি বলেন মাতার মাতা এবং দাদি বলেন পিতার মাতা, যদি থাকে উভয় ক্ষেত্রে ছয় ভাগের এক ভাগ তারা বন্টনে এই ফারায়েজ হিসেবে অংশ পাবে। এছাড়াও যারা Quran এর আয়াত আরো বেশি জানেন, তাদের সাথে যখন গবেষণায় বসা হবে বা সমাজের যারা Quran এর আয়াতের জ্ঞানী এবং এই বন্টনের যারা বিশেষজ্ঞ তাদের নিয়ে যখন বসা হবে, তখন এই আয়াতগুলি সামনে রাখলে অবশ্যই এই ধরনের নতিজা আমরা পাই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন বন্টনের ক্ষেত্রে কখনো ওয়ারিস না ঠকাই। কারণ আমাদের দেশে আমরা দেখতে পাই মুসলমান সুন্নি সমাজের ভিতরেই সবচেয়ে বেশি, শিয়া সমাজেও রয়েছে, সালাফি সমাজেও রয়েছে, শুধুমাত্র মুসলিমিন সমাজে নেই, তারা কাউকে ওয়ারিসে ঠকায় না। তো ওয়ারিস ঠকানো লোকদের তালিকায় যদি আপনারা জানতে চান, তাহলে আমার সন্তানদেরকে আমি যে সম্পদ দিয়ে দিয়েছি সেই সম্পদগুলির উপরেও আমার আপন ভাই বোনেরাও কুনজর দিয়ে বসে আছে। Quran এর আয়াতের উপর আমল করতে যাইবেন, আপনার ফ্যামিলিতে সবচেয়ে বড় বড় শত্রুরা বসে আছে, যারা মুখে বলবে আমরা ওয়ারিস ঠকাবো না, কিন্তু তারা কন্টিনিউ ঠকায়ে যায়। যার সবচেয়ে বড় প্রমাণ আমি নিজেই। আমার জায়গা জমি যা আমি পেয়েছি বাবার ওয়ারিস ওয়ারাসাত থেকে, সেগুলি আমি আমার দুটি মেয়েকে এবং আমার স্ত্রীকে হেবা হিসেবে দিয়ে দিয়েছি আমার জীবনকালে। কিন্তু সেখানেও কবজা জমিয়ে বসে আছে আমার একটি বোন, আর আমার অন্যান্য ভাইয়েরা তারাও কুদৃষ্টি দিয়ে বসে আছে এবং কথায় কথায় তারা বলে আমরা ভাইয়ের মেয়েদেরকে এবং ভাইয়ের স্ত্রীকে ঠকাবো না। আর তারা Quran এর বিপরীত এত দূরে চলে গেছে যে তাদেরকে আমি Quran এর দাওয়াত দিলে তারা আমাকে বিভিন্নভাবে অপবাদ দেয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোনোভাবেও কাউকে না ঠকাই। আমার আপন ছোট ভাই আমার মায়ের অংশ থেকে যেখানে আমি পাবো, আমার ছোট বোন পাবে, সেই ছোট বোনও জানে না, আমিও জানি না, কিন্তু সেখানে আমার আপন ছোট ভাই ধর্মজীবী করে খায়, সে কিনা সেই নানার পক্ষ থেকে আমার মায়ের সকল জমিগুলি নিজের নামে লিখে নিয়েছে এবং সে বলে এটি মাদ্রাসায় দেওয়া হয়েছে, তার কাছে একটি কওমি মাদ্রাসা রয়েছে এবং মাকে সে জান্নাতের সার্টিফিকেট দিয়েছে, অথচ সে জান্নাতে যাবে কিনা তার কোনো গ্যারান্টি নেই। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন এই ফারায়েজ নিয়ে কোনোভাবে গন্ডগোল না করি। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।